আপনি দেখছেন বিনোদন সেই সময়। স্টার জলসার এক নম্বর সিরিয়াল কথা। এই কথায় এবার আসলো এক নতুন চমক। কথা এবং অগ্নি দুজনে বেশ কাছাকাছি চলে আসলো। অনুষ্ঠানে গিয়েও দেখা যায় দুজনকে নাচতে। এই দুজনের নাচ দেখে মাথা গরম করে ফেলল মান্ডবী। মান্ডবী তাদের নাচ দেখে সে প্রান্তিকের হাত ধরে নাচতে শুরু করলো, যা দেখে প্রচণ্ডভাবে রেগে গেল এভি। অগ্নি পরের দিন মান্ডবীকে যাচ্ছে তাইভাবে বলল যে তুই শেষ পর্যন্ত প্রান্তিকের হাত ধরে নাচলি। মান্ডবী বলল, তুমি যদি গোবর দেবীর হাত ধরে নাচতে পারো তাহলে আমি প্রান্তিকের সাথে নাচতেই পারি। সেই নিয়ে শুরু হলো এক নতুন গল্প। মান্ডবী এবং স্যান্ডি তারা যেভাবে উপস্থাপন করলো ব্যাপারটাকে, যার জন্য প্রচণ্ডভাবে রেগে গেল গোবর দেবীর ওপর। অগ্নি নিজে একা একা বসে ভাবতে আরম্ভ করলো যে সত্যি কি আমি ভুল করছি? আমি কি কথার বেশি কাছে চলে যাচ্ছি? কথার জন্য কি আজকে এত কিছু প্রবলেম শুরু হয়েছে আমার? এবং কথা চা নিয়ে ঢুকলে সে কথার উপর রেগে যায় এবং চা ছুঁড়ে ফেলে দেয় এবং কথাকে সে বলে দেয়, আমি এই বিয়ে বিয়ে খেলা আর খেলতে পারবো না, বন্ধ কর। কথাও বলে দেয় সে এবার বাড়ি চলে যাবে। আজকে এইটুকুই, আগামীতে কি হবে তা দেখতে হবে বিনোদন সেই সময়।